বন্ধুরা, এবার আপনাদের কয়েকটা সহজ ঘরোয়া প্রতিকারের বিষয় জানিয়ে দিই। জন্মগোষ্ঠীতে দুর্বল, নিচস্থ বা অশুভ চন্দ্রগ্রহের ঘরোয়া প্রতিকার। তাহলে প্রথম উপায়টা কি? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে মায়ের চরণ স্পর্শ করে বা মায়ের মতো বয়স্ক কোনো মহিলা যিনি আপনার পরিবারে থাকেন তার চরণ স্পর্শ করে তার আশীর্বাদ গ্রহণ করুন। জানবেন আপনার মা যদি প্রসন্ন থাকেন আপনার প্রতি, তাহলে আপনার দুর্বল নিচস্থ চন্দ্র অটোমেটিক্যালি ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। বাড়িতে আপনার মা, ঠাকুমা বা যে কোনো বয়স্কা নারী, তিনি আপনার শাশুড়িও হতে পারেন, তার সঙ্গে ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন, তাদের কথা মেনে চলার চেষ্টা করুন, তাদের কাছ থেকে প্রত্যেক দিন আশীর্বাদ গ্রহণ করার চেষ্টা করুন, তাদের প্রতি শ্রদ্ধাশীল হন। কখনোই মানুষগুলোর বিরুদ্ধে যাবেন না, বাইরে এদের বিরুদ্ধে কোনো মিথ্যে অপপ্রচার করবেন না, কারণ তেমন কিছু করলে আপনারই কিন্তু বদনাম হবে, মানুষ কিন্তু আপনাকেই খারাপ বলবে। চন্দ্র মায়ের কারক গ্রহ, তাই নিজের মায়ের সেবা করুন, যত্ন করুন, তাকে সম্মান করুন, তার কথা মেনে চলার চেষ্টা করুন, তার কাছ থেকে নিয়মিত আশীর্বাদ নিন। মায়ের সন্তুষ্টিতে চন্দ্রের শক্তি অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে। দেবাদিদেব মহাদেবের পুজো করুন। প্রত্যেক সোমবার আপনার বাড়ির শিবলিঙ্গে কাঁচা দুধ ও জল দিয়ে মহাদেবের রুদ্রাভিষেক করুন। চন্দ্র শিবের জটায় থাকেন, ফলে আপনি যদি দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, চন্দ্রও কিন্তু তুষ্ট হবেন। প্রত্যেক দিন সকালে মহাদেবের পুজো করুন এবং মহাদেবের পুজোয় একটা পাঁচমুখী রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে একশো আট বার একটা মন্ত্র জপ করবেন। মন্ত্রটা হলো ওম নমঃ শিবায়। প্রতি সোমবার আপনার পাড়া বা এলাকার কোনো দরিদ্র বা অভাবী ব্যক্তিকে দুধ, দই, চাল, চিনি এবং সাদা কাপড় দান করুন। প্রতিদিন আপনার পাড়া বা এলাকার গরু এবং পথচারীদের জল পান করান। প্রতিদিন সাদা বা হালকা রঙের পোশাক পরুন, বিশেষ করে সোমবার।